আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সিনামণিকে স্কুলে নিয়ে যাচ্ছি। ও দাও দাও। এই যে জি, এখন সিনামণি স্কুলে যাচ্ছে। একটু হাই দিয়ে দাও তো আম্মু। ব্যথা পাইছো তুমি? Sorry sorry. তো এখন আমরা স্কুলে যাব, দেখা হচ্ছে আপনাদের সাথে পরে। এই যে আমাদের লিফট চলে আসছে, এখন আমরা স্কুলে চলে যাচ্ছি। চলো, সিনামণি স্কুল শেষ, সিনামণিকে নিয়ে চলে আসছে। যাও যাও, কিছু হবে না, কিছু হবে না, যাও যাও তাড়াতাড়ি যাও। পায়ে মেহেদি দিয়ে দেখেন সিনামণি কি কাজ করছে, খালি পচা পচা কাজ। এরা সকালে নাস্তা খায়নি, সেজন্য মেয়েদের এখানে নুডলস রান্না করে দেবো, তাই পানি গরম বসিয়ে দিয়েছি। আর এখান থেকে নুডলসটা নিয়ে নেবো। এই যে নুডলস বের করে নিয়েছি, মেয়েকে এখন নুডলসটা স্যুপের মতো রান্না করে দেবো। তো কারেন্টটাও চলে গেছে, মানে ঘরের কাজ এমনি তো সব করা হয়ে গেছে। তো বাইরে অনেক রোদ, তাই থাই খুলিনি, এখন একটু খুলে দিতে হবে, কারেন্ট চলে গেছে যেহেতু, একদম কারেন্ট নাই। তো এখন মেয়েদের জন্য আগে নুডলসটা রান্না করে নেব। তো সিনামণি এই পানি নুডলসটাই পছন্দ করে, ঝরঝরটা পছন্দ করে না, তাই ওদের দুজনের জন্য আমি এখন এই নুডলসটা রান্না করে নেব। রান্না করে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো পানিটা ভালো করে বলক চলে আসলে আমি দিয়ে দেবো নুডলসটা। পানির মধ্যে নুডলসটা দিয়ে দিয়েছি, এখন নুডলসটা রান্না করে নেবো। তো এইখানে আমি ডিমটাও দিয়ে দেবো। তো ওই যে আমার বোন আসছিলো, তারা এই কমলা, মালটা আর কলা নিয়ে আসছিলো, বাচ্চারা খেয়েছে। তো সেদিন পিকনিক থেকে আসার পরে বৃষ্টিতে ভেজার কারণে গলাটা পুরো ব্যথা হয়ে গেছে, তাই জোরে কথা বলতে পারতেছি না। তো এখন ডিমটা দিয়ে দেবো। ডিমটা এভাবে দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নেব। তো এক হাতে ডিম ভাঙা যায় না, দেখেন ডিমটা কীভাবে বের হয়েছে। তো এখন এটার সাথে মিক্স করে আমি এখন মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে মেয়েদের নুডলস রান্না করা শেষ, সকালের নাস্তা এখন খাইয়ে নেব। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরে। মনি আর মিনামণি গোসল করে সম্পূর্ণ রেডি, তারা তৈরি হয়ে গেছে। কারেন্টের মধ্যে এসে আবার চলে গেছে। তো সিনামণি এখন কি করবে? সিনামণি তো খুব পচা হয়ে গেছে। কালকে সিনামণি নিজে তো মেহেদি দিয়ে পুরো শরীর মাখছে, সাথে মিনামণিকেও মাখিয়ে দিয়েছে। তো আজকে খুব জোরসোর তাদের গোসল করানো হয়ে গেছে। তো এর সাথে আমি অনেক কাজও করেছি। এই যে মেয়েদের কাপড় চোপড়গুলো গুছিয়েছি, সবার কাপড় চোপড়ই গুছিয়েছি, আনার পরে আর গুছানো হয় নাই। এই যে সবার কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি।
তো আজকে অনেক কাজ করলাম সকাল থেকে এসে। আমার এটা লাগিয়ে দাও। ও মিনহামনিও খুব দুষ্টু হয়েছে, ও আইসা এসে এগুলো খুলে ফেলে, কখন জানি হাতে ব্যথা পায় তার নাই ঠিক। তো কারেন্ট চলে গেছে, তার জন্য সিনেমনি এখানে চলে আসছে। আর বাইরে দেখুন অনেক রোদ আজকে। তো কারেন্ট আসলে মেয়েদের দুপুরের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে মিনহা, মিনহা, টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা। পড়ে গেছে, টাটা দাও।